পুরা ইয়ে আছে, ঠিক আছে, আর কিছু করবো না। আমি যে অন্যদিকে যাবো, ও অমনি চলে যাবে।
মাছ ধরতেছে আমাদের সেলিম। কি অবস্থা সেলিম মাছের? হ্যাঁ, হচ্ছে না, একটু পরে হয়ে হয়ে যাবে আর কি। হ্যাঁ,
এই যে আতিকের মেয়ের সামনে একটা ঠোকা। এই যে আমরা
Fish fish you can touch. কি করবে মাছ? হ্যাঁ তাই তো। হ্যালো এভরিওয়ান, আমাদের এসএসসি দু হাজার এক এবং এইচএসসি দু হাজার তিনের ব্যাচমেট যারা কানাডাতে আছি, আমাদের একটা get together, summer get together চলছে আমাদের কটেজে, Alisha Lakefront Cottage. বন্ধুরা সবাই আসছে, এই যে বাচ্চারা সবাই পানিতে নেমে মজা করতেছে আমাদের লেকে। চমৎকার একটা পরিবেশ। এই যে বন্ধু সেলিম বাচ্চাদের নিয়ে নামতেছে পানিতে, এসে বড় বড় মাছ ধরে ফেলছে অলরেডি, কার্পিশ। এইখানে বন্ধু আরিফ, সে এখন সাঁতার কাটবে বাচ্চারা নিয়ে, ঠিক আছে। এই পাশে বোট নিয়ে নেমে গেছে আমাদের বন্ধুরা আরো। আর একটা বোট রেডি হচ্ছে, প্যাডেল বোট, এরা নামবে। বাচ্চারা সব পানিতে নেমে খেলতেছে। Alisha say hi. আলিশাও রেডি বোট নিয়ে নামার জন্য। আমাদের আরেক বন্ধু সোহানা এখানে। সোহানা, আমরা লাইভে আছি ফেসবুকে, আমার ফেসবুক থেকে, আমার প্রোফাইল থেকে।
ও কোথায়? ফেসবুকে? আচ্ছা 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 আচ্ছা, খুবই মজা হচ্ছে। আমরা অলরেডি কয়টা মাছ ধরছি?
তিনটা ধরা হয়েছে এখানে, প্লাস আর একটা ধরতে হবে না।
তিনটা ধরা হয়েছে। সবাই নাকি ভাগাভাগি করে ফেলছে। আরেকটা মাছ ধরতে হবে আমার জন্য।
আচ্ছা, আর আমাদের এই যে বাদ্য বাজনা চলতেছে, বন্ধু আইরিন, এই যে সাবরিনা, আমাদের আঙ্কেল দোল খাচ্ছেন এখানে, ঠিক আছে।
সালাম আলাইকুম আঙ্কেল, একটু সবাইকে হাই বলেন। এখানে আমরা একটু লাইভে আছি, খুব মজা পাচ্ছেন এখানে দোলনাতে।
হ্যাঁ, আমাদের অনেক ভালো সময় কাটতেছে।
হ্যাঁ,
নাইস, জায়গাটা অনেক সুন্দর, আসলে সুন্দর।
thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ
আজকে ওয়েদারটাও ভালো, মানে রোদ, একটু বাতাস, হ্যাঁ সবাই, হ্যাঁ যারা আসে নাই এক্স্যাক্টলি, হ্যাঁ।
হ্যাঁ, ওয়েদারটা ভালো, রোদ আবার ঠান্ডা বাতাস না। যারা আসলে মিস করেছে অবশ্যই অনেক মিস করেছে। হ্যাঁ, ও ও
তারপরে এই তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলতেছিল, আর একটু রোদ পড়লে আমরা বারবিকিউ করব। সবাই বাচ্চারা মজা করতেছে আমাদের ব্যাচমেটদের। এ লাইভে আছি আমি।
ছোট একটা লাইফ জ্যাকেট হবে
ও লাইফ জ্যাকেট ছোট, তুমি কি ছোট বাচ্চা?
আমার বাচ্চার জন্য।
ও তোমার বাচ্চার জন্য। এখানে শোনো, তুমি কি এখন খেয়াল করো যে কে পানিতে নামতেছে না তার থেকে নিয়ে নাও, যে উপরে উঠতেছে তার থেকে নিয়ে নাও। হুম,
এটা মেবি ছোট।
ওটা বেবি, এক কাজ করেন, পানি ছাড়তে দেন, পানি
হ্যাঁ ওই ওইটা হবে, রাইট।
উঠে এসে পড়তে পারবেন, চলে আসেন।
এক উপরে নিচে বাবা বাবা।
মিল করে ইয়া
সেই তো আমাদের সামার গেট টুগেদার, আমাদের ব্যাচমেটদের বন্ধু আরিফ, আমরা লাইভে আসছি,
Thank you, Osmani, for inviting us.
No problem. আমাদের খুবই চমৎকার একটা আড্ডা চলতেছে আজকে। আমাদের ব্যাচমেটরা যারা মিস করছে তাদের জন্য আসলে আমার কিছু বলার নাই, আমরা প্রত্যেক আবার হয়তো হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ আবার হবে।
সো এই যে আমাদের আরেক বন্ধু আতিক, আমরা আতিকের গান শুনবো একটু পরে, পানি থেকে সাঁতার টাতার কেটে আসার পর।
বৈঠা গিটার। Tazeen, Tazeen,
So thank you for watching, bye bye. আমাদের বন্ধু আতিক, আমি, যারা আজকে মিস করছো তারা অনেক কিছু মিস করতেছো। এই যে এই যে স্প্রাইটটা মিস করছে, রাইট রাইট রাইট।
এই যে এই যে এই যে স্প্রাইট মিস
আর আতিকের গান এই যে বাজতেছে, হিন্দি গান, এটাও মিস করছে, ঠিক আছে। এই যে সবাই পানিতে নেমে গেছেন, আমাদের আঙ্কেল দোলনায় দোল খাচ্ছেন, ঠিক আছে। অনেকে মাছ ধরছেন, সেলিম এখানে মাছ, তিনটা মাছ, ওই যে মাছ এখানে সেলিমের।
অলরেডি তিনটা মাছ পাইছে।
হ্যাঁ
এই বন্ধু, আঙ্কেল একটু দেন।
হ্যাঁ, বন্ধু ড্যান্স দিতেছে আঙ্কেলের সাথে পাল্লা দিয়ে।
আমাদের আলিশা পাখি কানুতে আজকে সামার গেট টুগেদারে আমাদের ফ্রেন্ডদের সাথে আলিশাকে নিয়ে আমি কানু করছি। হুম, পেটে জায়গা নেই আর।
পৃথিবীতে ভালোবাসবার সময় যে অল্প ভারী, শুধু শুধু এতটা সময়
ভাই তাকাই একটা video. Alisha,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
look at the video.
যাবে না কখনো, ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা। জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার পাশে।
যাবে না কখনো, ফুরিয়ে যাবে না তোমার ভালোবাসা। পেয়েছি আবারও, পেয়েছি তোমাকে, বাঁচার নতুন আশা। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। যাবে না কখনো, ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা। জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার পাশে।
যাবে না কখনো, ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা। পেয়েছি আবারও, পেয়েছি তোমাকে, বাঁচার নতুন আশা। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। একটু হেসে পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি, সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। হৃদয়ে জ্বলছে যে বহ্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে। জোছনায় মিলে হবে অমনি, সে আলোর পথ ধরে চলবে।
পাশেই ছিল আপনার বাসা থেকে মাত্র।
হ্যাঁ, তুলতেছে। আপু, এটা এটা এটা।